এই কি ব্যাপার? তুমি বলছিলা না কি ভাত খাবা না? কি খাচ্ছ দেখি, কি কি আছে সে? মানে তুমি তুমি
তোমরা তো এই অল্প ভাত আর এই মাছ ঝোলটা নষ্ট করো।
তুমি রাইস কুকার নিয়ে বসে গেছো? হ্যাঁ, তুমি কোনো প্লেট পাও নাই? আর কি খাচ্ছ রাইস কুকারে? কি দেখি দেখি কি খাচ্ছ, কি এটা?
মাছের ঝোল আর ভাত। তুমি আর তোমার মেয়ে রেখে দিছো কেন? এগুলো তো এখন ফেলে দিতে হবে, নষ্ট হয়ে যাবে।
তাই বলে রাইস কুকার নিয়ে বসবা? হ্যাঁ, আর পানি পানি দিয়ে খাচ্ছ নাকি? আল্লাহ রে আল্লাহ, তুমি বলো আমি কিছু খাই না কিছু খাই না, তুমি তো সুযোগ পাইলে রাইস কুকার নিয়ে বসে যাও।
খাই না ঠিকই, কিন্তু আমি নষ্ট করি না, বুঝছো?
না, নষ্ট নষ্ট করো না ঠিক আছে, বাট তুমি যে বলো আমি তিন বেলার ভিতরে এক বেলা খাই, দুই বেলা খাই না।
তুমি বলো।
এ কি, এখন তো খাচ্ছ, দুপুর বেলা তো খাবা। তুমি রাইস কুকার নিয়ে বসে গেছো।
তুমি হচ্ছে রেখে দিছো না, যে ভাতগুলো বললাম সব নিয়ে নাও, নাও কেন? তা আমার এখন বাধ্য হয়ে খাইতে হচ্ছে।
ফ্রিজে রাখতে পারতা। আর তো না, তুমি খাও সমস্যা না, এটা কোনো বিষয় না, তুমি খাবা খাইতেই পারো। তাই বলে তুমি বলো যে আমি এক বেলা খাই, আমি বেশি খাই না, এখন দেখতেছি রাইস কুকার নিয়ে বসে গেছো। তা ঢং বাদ দাও, খাও খাও খাও, সমস্যা না, বলো কেন? হুম? ঢং মারায়, খাবারও খাবে আবার ঢং মারায়।
ওরে বাবা রে, হ্যাঁ এক রাইস কুকার ভাত খাইছি তো আমি এখন।
দেখো রাইস কুকার নিয়ে বসে গেছে। মনে মনে তো হচ্ছে তাই, দেখেন দেখলেই তো বোঝা যায় কতটা ভাত ছিল। হ্যাঁ,
তুমি খেয়ে রাখছো, তুমি জানো না?
আর যা আমার যা বোঝা হয়ে গেছে হয়ে গেছে, তুমি নেক্সট টাইম যান বলবা না যে আমি ভাত খাই না, আমি কম খাই, আমি ডায়েট করতেছি। ডায়েটের তো নমুনা দেখলাম যে রাইস কুকার নিয়ে সে বসে গেছে খাওয়ার জন্য। সে আবার নাকি ডায়েট করে, আমারে বারবার বলে আমি ডায়েট করতেছি।
এই ভাতগুলো নষ্ট না করে দেখতে খাইতাম কি?
ফ্রিজে রাখতা, সমস্যা কি? ফ্রিজ, হ্যাঁ তুমি নষ্ট নষ্টের নামে যে এই যে দুই তিন বেলা ভাত খাচ্ছ, আবার বলতেছো যে আমি ডায়েট করতেছি। হ্যাঁ, তাই বলে রাইস কুকার নিয়ে ভাত খেতে বসে গেছো? আমি
তোমার কি প্রত্যেকটা বাসার মেয়েরা এই কাজটা করে।
কি করে
এখন গিয়ে আমার প্লেট ধোয়া প্লেট আমি এখন নোংরা করবো? এখন যদি আমি
রাইস কুকার নিয়ে বসে গেছো? মানে মানে এত বেশি ভাত নিছো যে প্লেটে ধরবে না, রাইস কুকারে ছাড়া ধরবে না, এই জন্য তুমি রাইস কুকার নিছো।
তুমি আন্দাজে কথা বলো।
না না না, মনে হয় অনেক বেশি ছিল, যার ফলে তুমি রাইস কুকার নিয়ে বসে আছো।
হচ্ছিল।
বেশি না থাকলে তো তুমি অবশ্যই প্লেটে নিতা। নমুনা দেখেন কি অবস্থা দেখেন, হ্যাঁ। একটু পানি ঢেলে পানি দিয়ে দাও, পানি দিয়ে খাও, বেশি মজা পাবো। একটু ঝাল নিয়ে নাও, তুমি তো আর পেঁয়াজ খাও, পেঁয়াজ নিয়ে নাও।
আমি এখন পেঁয়াজ দিতে পারতেছি না, এক মুঠো ভাত খাইতে গিয়ে আমার এত কষ্ট।
আবার এক মুঠো, সে তো বুঝতে পারিছি তুমি এক মিনিট মুঠো খাইছো কি এক রাইস কুকার খাইছো।
তাহলে থেকে নষ্ট হয়ে গেলে ফেলে দিল জামালা।
এক রাইস কুকার কি এক মুঠো, আমি বুঝতে পারিছি। খালি মিথ্যা কথা বলে, খালি মিথ্যা কথা বলে। দেখেন কি অবস্থা, সে এখন রাইস কুকার নিয়ে এই সকাল 8টার সময় খাইতে বসছে, আবার বলে আমি ডায়েট করি, আমি ডায়েট করি, আমি বেশি খাই না। হ্যাঁ, ফুল এক রাইস কুকার ভাত খাওয়া শেষ, ভাত নষ্টের নামে এই খাওয়া দাওয়া চলতিছে, আবার বলে যে আমি ডায়েট করতেছি। হুম।
মানুষকে দেখাও যে তোমার বউ এক রাইস কুকার করে ভাত খায়।
না না, তুমি রাইস কুকারে খাচ্ছ তো সবাই কি বলবে তুমি কি প্লেটে খাচ্ছ? তুমি তো রাইস কুকারে খাচ্ছ। অবশ্যই অনেক বেশি ভাত ছিল।
তুমি।